saiful হত্যার বিচার চাই, প্রশাসনের কাছে আর্জি জানাই, ইস্কনদের কোনো ঠাঁই নাই, বিনা দোষে মারলো আমার ভাই। saiful হত্যার বিচার চাই, প্রশাসনের কাছে আর্জি জানাই, ইস্কনদের কোনো ঠাঁই নাই, বিনা দোষে মারলো আমার ভাই। চাই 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 চাই, saiful হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইস্কনদের কোনো ছাড় নাই। সন্ত্রাসী সংগঠন ইস্কন ষড়যন্ত্র করে প্রতিক্ষণ, ভারতীয় রীতি করে লালন, দেশে করে ওরা ক্ষতি সাধন। সন্ত্রাসী সংগঠন ইস্কন ষড়যন্ত্র করে প্রতিক্ষণ, ভারতীয় রীতি করে লালন, দেশে করে ওরা ক্ষতি সাধন। স্বাধীন দেশে চিরতরে, স্বাধীন দেশে চিরতরে, ওদের নিষিদ্ধ ঘোষণা চাই। চাই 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 চাই, saiful হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইস্কনদের কোনো ছাড় নাই। আইনজীবী সাইফুল মারল যারা, ওদের হাতে চাই হাত করা, ওরা হলো জাতীয় সন্ত্রাস, দোষের করে ওরা সর্বনাশ। আইনজীবী সাইফুল মারল যারা, ওদের হাতে চাই হাত করা, ওরা হলো জাতীয় সন্ত্রাস, দোষের করে ওরা সর্বনাশ। কোনো কথা নাই সোজাসুজি, কোনো কথা নাই সোজাসুজি, ওই খুনিদের ফাঁসি চাই। চাই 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 চাই, saiful হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইস্কনদের কোনো ছাড় নাই। saiful হত্যার বিচার চাই, প্রশাসনের কাছে আর্জি জানাই, ইস্কনদের কোনো ঠাঁই নাই, বিনা দোষে মারলো আমার ভাই। saiful হত্যার বিচার চাই, প্রশাসনের কাছে আর্জি জানাই, ইস্কনদের কোনো ঠাঁই নাই, বিনা দোষে মারলো আমার ভাই। চাই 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 চাই, saiful হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইস্কনদের কোনো ছাড় নাই। নাই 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 নাই, ইস্কনদের কোনো ছাড় নাই।